হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজ 22শে ডিসেম্বর 2020। আজকে ফলাফল আমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করব যে প্রথম পাঁচজন যে বিজয়ী হয়েছে তাদের নাম এখানে দেওয়া আছে: সুলতান মাহমুদ, সৌরভ, আজাদ, বাইজিদ, মোহাম্মদ জিয়াউর রহমান। জিয়াউর রহমান বেঁচে উঠেছে 5 পর্যন্ত আমরা দেখে নিলাম। এবার আমরা 6 থেকে দেখব 100 পর্যন্ত যারা 100 জিবি করে ডাটা পাবেন এবং একটা টেলিটক সিম, তাও বা কম কিসে। এমডি জাহিদ হাসান, ওয়াসিম, নুরুল ইসলাম, নাজমুল, ইমরান, সুমাইয়া, আক্তার জামান, আলফি শাহরিন, দিহান শাহরিয়ার, ফেরদৌস হক, জাহিদ আহমেদ, আশা খাতুন, হাসিনুল হাদি, আসমা নাসির, মুর্শিদুর, হ্যাঁ নামটা ঠিক আছে, মুর্শিদুর, জাকিরুল, রমজান, বিকাশ, মারুফ, মারুফ আক্তার, সিরাজি, পরাগ, আব্দুর রহমান, শাহপরান, মোহাম্মদ মহিউদ্দিন, নাজমুল, হোসেনারা আক্তার লিজা, আসিফুল ইসলাম, সুমন, অলিউর, শরীফ উদ্দিন, ভাই আপনার ব্যাকগ্রাউন্ডটা তো চমৎকার, তানভীর, জায়ারা, আন্তু তাহসিন, এমডি আমিনুল হক, দেখে মনে হচ্ছে কোনো একটা পদাতিক বাহিনীর ভিতরের লোক, স্যালুট জানাই। এমডি রাশিদুল, রাসেল, সুমন, খায়রুল, সাইফ, সুমন, সুমন নামের বেশিরভাগ লোক পাচ্ছে আজকে দেখতেছি। মাসুদুল, আবুজার, রিফাত, মোহাম্মদ, দিদারুল, আনম মহিউদ্দিন। অন্য একটা সাইটে ঢুকে যাচ্ছে, একটু ব্যাকে আসার চেষ্টা করবো। হ্যাঁ, এমডি মারুফ আহমেদ, প্রভাত হানজালা, মোহাম্মদ আলামিন, এলেন শুভ, এমডি আসাদুল্লাহ, আশরাফুল আলম, জয়ন্ত চন্দ্র রায়, এমডি ওহিদুজ্জামান, শ্রীকৃষ্ণ চক্রবর্তী, সাব্বির হাসান। পড়তে আমারও খুব খারাপ লাগছে, কারণ আমি গত কয়েকদিন ধরে আপনার একটা না সঠিক উত্তর দিয়ে যাচ্ছি, কিন্তু আমিও কোনো প্রাইজ পাচ্ছি না। সুতরাং আপনারাও হতাশ হবেন না নিজেদের নাম না দেখে। নুসরাত হোসেন, শামসুদ্দিন, জাহিদুল, অর্ণা, আব্দুর রব, কাইয়ুম, শাওন, সাইফুল, জনায়েত আহমেদ, এমডি ফারদিন, Sakiha Onota, SHAKHIA, Sakiha, নামটা একটু অদ্ভুত। রিপন, ফিরোজ, সম্রাট, মোস্তফা, রোহান, সিদ্দিকা, বাঁধন, নাজমুল, আমল হালদার, সীমান্ত রয়, মাহিদুল, মারিব, মেহেদি, মাধবেশ আঙ্কেল আসসালামু আলাইকুম, মেহেদি হাসান, নূর মোহাম্মদ, জান্নাতুল সুস্মিতা, আফরোজা, বিকাশ সরকার, আরিফুর, মাহফুজুর, শাহাদাত, ফয়েজ, সোহেল, আনোয়ার হোসেন, তানিম ইসলাম। সর্বশেষ দেখে নিলাম আমরা 100 জন প্রতিযোগী। আপনারা যারা বিজয়ী হয়েছেন তাদেরকে অসংখ্য কনগ্রাচুলেশন, এবং যারা বিজয়ী হতে পারেননি চেষ্টা চালিয়ে যান। আমাদের চ্যানেলের সাথেই থাকুন, চ্যানেলে সবসময় সঠিক উত্তর আপলোড করা হয়, সুতরাং আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথেই থাকুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।